হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Myself Sabit Khan Jishan and welcome to my another vlog. Guys, ষষ্ঠ শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষার জন্য এই পত্রের জন্য সবাই অনেক অনেক রকমের সমস্যার ভিতরে পড়েছেন। এরকম অনেক পত্র সমস্যা ইয়া সলভ করে দেবো আমি গাইস, আপনারা সবাই দেখতে থাকুন। প্রথম হচ্ছে বিদ্যালয়ে বই কেনার জন্য টাকা চেয়ে বাবার কাছে একটি পত্র। ঠিক আছে গাইস। আচ্ছা, তারিখ নয় সাত দুই হাজার পঁচিশ। শ্রদ্ধেয় বাবা, আমার সালাম নেবেন। আশা করি ভালো আশা করি ভালো আছেন আছেন আমিও ভালো আছি। অনেক দিন হলো আপনার পত্র পাচ্ছিলাম না বাবা। কিছুদিনের মধ্যে আমাদের নতুন শ্রেণীর ক্লাস শুরু হবে, নতুন শ্রেণীর বই কেনার প্রয়োজন, তাই বই কেনার জন্য এক হাজার টাকা পাঠাবেন। মা ও ভাইয়া ভালো আছে। আপনি কবে আসবেন বাড়িতে? চিঠি চিঠিতে রাখবেন। ইতি আপনার স্নেহের সাবিত। গাইস, এরকম অনেক সমস্যাই আমি সলভ করে দেবো। আর গাইস, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আসবেন। Thank you guys, আসসালামু আলাইকুম।